10 কেজি চিংড়ি মাছের টাকা 5000 টাকা, 10 কেজি মাছের টাকা, তাই না? 10 কেজি মাছের টাকা দেয়া গেল না মাদ্রাসায়? আল্লাহ পাক দিয়েছেন, বাইরে মাছ পাঠাচ্ছেন কার্টুন করে করে। আল্লাহ হালাল মালে বরকত দেন, আল্লাহ প্রত্যেকের হালাল রুজিতে আল্লাহ পাক দয়াময় দয়া করে আল্লাহ উন্নতি দেন। সকলে বলেন না আমিন। এর জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। বলেন 2000 টাকা কে দিচ্ছেন? হাতটা তোলেন। রিজিয়া উনি বলছেন 1000 টাকা দেবেন, বলুন আলহামদুলিল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ বরকত, আল্লাহ বরকত দেন। নাম বলেন। এতগুলি ভাই বাপজিরা আছেন, হাতটা তোলেন। আমাদের জনাব আজিজুল মোল্লা সাহেব, আব্বা মা দাদু বংশে বোন, তানাদের নানা নানি, তানাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে, নগদে 1000 টাকা দেয়। আল্লাহ পাক কবুল করে, আল্লাহ মুরব্বীদের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ দয়াময় দয়া করে মুরব্বীদের কবরগুলিকে কুশাদা করে দেন। আল্লাহ পাক তানাদের বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ পাক দয়াময় দয়া করে আল্লাহ কবরগুলিকে জান্নাতের নূর আল্লাহ নূর করে দেন। বলেন আমিন। জোরে হলো না আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। হাত তোলেন, নাম বলেন। আরো শহীদুল মোল্লা সাহেব, ছেলের স্ত্রী শহীদুল মোল্লা সাহেব 5000 টাকা দিয়েছেন, ওনার ছেলের স্ত্রী, হ্যাঁ তাই তো, বৌমা তো অসুস্থ, বৌমা শরীর সুস্থতা দোয়া আছে, বলছে আরো 2000 টাকা দেবেন। আল্লাহ কবুল করেন। আল্লাহ ওনার ছেলের আহলিয়া, ছেলের স্ত্রী আল্লাহ সাইদা সাজিদা বিবি শ্বশুরের নামে দোয়া আছে, নগদে 500 টাকা পাঠিয়েছে। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ ওনার শ্বশুরের রূহ পাক সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ আপনি দয়াময় দয়া কবরটা কুশাদা করে দেন। বলুন না আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। হাতটা তোলেন, নাম বলেন। এলাকার ভাইগুলো যুবকগুলো নাম বলে না তো, এত বড় প্রতিষ্ঠানটা কি করে চলবে বলেন? আগে চাঁদা তোলা হয়েছিল? তাহলে আমি আবার পীরের আওলাদ ফুরফুরা শরীফ থেকে এলাম, সবাই মিলে দেন। এত বড় একটা প্রতিষ্ঠান, ভালোবাসা নিয়ে আশা নিয়ে সব এসেছেন, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় এসে বসেছেন, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় দেন।
করিম মোল্লার স্ত্রী অসুস্থ, স্ত্রীর শরীর সুস্থতা দোয়া চেয়ে উনি বলছেন 1000 টাকা দেবেন, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ দয়াময় দয়া করেন, ওনার স্ত্রীকে আল্লাহ সুস্থ করে দেন, হায়াত দারাজ করে, বিমারকে শেফা করে দেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। 2000 টাকা আর কে দিচ্ছেন বলেন? ধনী মানুষ 5000 টাকা কে দেবেন? ধনী মানুষ, অর্থশালী মানুষ 5000 টাকা কে দিচ্ছেন বলেন? বলেন, মনটা বড় করে হাতটা তোলেন। 5000 টাকা কে দিচ্ছেন নাম বলেন? গরিবানা মতে 2000 টাকা দিলেন, হাতটা তোলেন। কি গরিব মানুষ গরিবানা মতে 1000 টাকাই দেন, আল্লাহ দিয়েছেন। 1000 টাকা দিলে আপনি গরিব হয়ে যাবেন না, 1000 টাকা দিলে আপনি গরিব হয়ে যাবেন না। মনটা বড় করে হাত তোলেন, বলেন 1000 টাকা কে দেবেন? কি এক বস্তা চাল দিলেন, 25 কেজি চাল, এক বস্তা চাল দিলেন, হোস্টেলটা চলছে। মনোয়ার হোসেন অসুস্থ, দোয়া আছে, শরীর সুস্থতা দোয়া আছে, উনি বলছেন 2000 টাকা দেবেন, আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক শেফা ইনায়াত করে, আল্লাহ পাক শরীর সুস্থ করে দেন, আল্লাহ দয়াময় দয়া করে হায়াত বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বলেন এক বস্তা চাল কে দিচ্ছেন? হাতটা তোলে। 25 কেজি চাল, ক পয়সা আর দাম? আচ্ছা গরিব ভাইয়েরা, আমার যুবক ভাইগুলো আছেন, সবাই মিলে দেন, এক বস্তা করে চাল দিলে তো মাশাআল্লাহ অনেক হয়ে যায়। বলুন গরিবানা মতে 25 কেজি চাল কে দেবেন? গরিবানা মতে 25 কেজি চালটা কে দিলেন? হাতটা তুলে বলে, মনটা বড় করে বলেন, এতগুলি ভাই বাপজি ছেলে যুবকদের মধ্যে কে আছে 25 কেজি চাল দেবেন? 25 কেজি চাল দিবার কে আছে নাম বলেন, মনটা বড় করে হাতটা তুলে বলেন। কি 2000 টাকা দিলেন, কি গরিবানা মতে 1000 টাকা দিলেন? যে মা বোনদের যান, আমাদের বাড়ি মায়েরা আপনারা কিছু কিছু দেন, মুরব্বীদের নামে নাম লিখে পাঠান। আমাদের বাড়ি মায়েরা বোনেরা মাশাআল্লাহ অনেকটা টাকা দিয়ে পাঠিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না মারহাবা। মহিলাগণ বলুন জিন্দাবাদ। আল্লাহ ওনাদের দিলের নেক মকসুদকে পুরা করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আর নাম বলে 2000 টাকা আর কে দিয়েছেন? হাতটা তোলেন। এতগুলো ভাইদের মধ্যে 2000 টাকা কে দিলে? কবুতর রান্না হয়েছে? কেন কবুতর রান্না করেন? হুজুরটা এলো কতদিন পরে।